পনেরো মিনিট যে একটা কোর্স করছে যে ইসলামটা কি তুমি একটু বুঝাই দাও। হ্যাঁ, আমার কাছে জিজ্ঞাসা শেষ করে যাইতো, ওযু গোসল থেকে লইয়া হজের এহরাম বান্ধা পর্যন্ত, মানে যে ইসলামের মূলনীতি, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো সব তারা এহরাম বান্ধা দেখাইছে, হজ কেমনে করতে হয়, মোটামুটি ভাবে বেসিক ইসলামের প্রাথমিক পর্যায়ে আইডিয়া দিছে। তো পনেরো মিনিটের ক্লাস আছে, তারা চাহিদা বাড়াইতে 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 দেড় ঘন্টা পর্যন্ত হয়েছে ক্লাস। বলছে আরো কম, আরো কম, আমরা আর শুনে হেঁটে হবো। এগারো বছর পর্যন্ত ক্লাস চালাইছে, এগারো বছর সাড়ে তিন হাজার পুরা রাষ্ট্রের মধ্যে যত অফিসার আছে, কোন অফিসার বাকি নাই, সবার ইসলামের কথা জানাই দিছে। কথা বুঝছে? হ্যাঁ, আইন কানুন করে আল্লাহ জানাইছে, আল্লাহ পারে কিনা? হ্যাঁ, সারা রাষ্ট্রের ভিতরে সবাই জানছে। এরকম কয়েক হাজার কোরআন শরীফ বিলি করছে, বহু মানুষের কোরআন শরীফ পড়ে পড়ে ওরা মুসলমান হয়ে গেছে। তো এগুলো তারা বানায় বানায় নাইন ইলেভেন কেন করছে জানে? তার কারণটা হইল যে ভাই তারা দেশ মুসলমান হইতাছে, এই ভাই যদি মুসলমান হইতে থাকে তো সব মানুষ মুসলমান হয়ে যাবে। কথা বুঝেন না? এই যে মুসলমানের বদনামটা করিয়া মুসলমান হওয়া যাতে মানুষে কম করে, বন্ধ করতে পারে, এই জন্য তারা গোলমালটা করছে। কিন্তু হিতে বিপরীত হয়েছে। কি কর হিতে বিপরীত কেন হয়েছে? আগে তো ইসলামের কথা কম জানতো, এই নাইন ইলেভেনের পরে যে জানা জানছে, আল্লাহ আকবার, আগে হয়তো সত্তর আর বিশ পঁচিশ জনে জানতো, নাইন ইলেভেন পরে একশো জনে জানছে ইসলাম একটা ধর্ম আছে, এটা সত্য ধর্ম। দলে দলে লোক মুসলমান হইতে শুরু হয়েছে। কথা বোঝেন? খালি মুসলমান হইতে শুরু হয়েছে না। আমরা ছাত্র শুকর হিসাবে কিনতে পারি। হ্যাঁ, একটা জজ, আমেরিকান জজ, হ্যাঁ আগে আছেন লয়ার, লয়ার মানে উকিল, আগে উকিল আছে, পরে তার উন্নতি হয়েছে, এখন জজ হয়েছে। ওই নিউ জার্সিতে দুইটা জজ আছে মুসলমান, তার মধ্যে একটা আছে আমরা ছাত্র, এটা শুকর হিসাবে করতে পারি। সে আমরা কাছে পড়তো, আমরা বহুত সম্মান করে তারা, আমরা তো শরীয়তে জজ, তাদের চেয়ে কম না, পদমর্যাদা আমরা বেশি, আমরা কাছে পড়তে আইতো, কিছু আরবি পড়তো। সে এরকম ভাবে আমেরিকান জজ হয়েছে। এই বেচারা সরকারি ভাবে একটা কোর্স খুলছে, ভালো করে শুনে, সরকারি ভাবে একটা কোর্স খুলছে, ইসলাম কি, ইসলামে কি শেখায় এটা বোঝার লাগে। কারণ তারা পুলিশ পাঠাইছে, কারণ মুসলমান মেয়ে লোকের দরজা বন্ধ করে দিচ্ছে। কারণ হ্যাঁ বুঝছে যে আমরা অপমান করলো, সরকারি অফিসারে দাম দিব না, কথা বুঝছে না? কারণ বেডি তো দরজা বন্ধ করছে পর্দা লাগিয়া, কথা বুঝছে না? বেডি তো দরজা বন্ধ করছে আরেকবার আইসে লেগে পর্দা বন্ধ, পর্দা করবো, তাতে পর্দার অসুবিধা না হয়। কিন্তু হ্যাঁ বুঝছে উল্টা, যে আমরা সরকারি অফিসার গেলাম, আমরা দেখে দরজা বন্ধ করে দিতে আমরা অপমান করলো, কথা বুঝেননি? আবার নামাজে খাড়াইছে, হে মনে হচ্ছে পজিশন রয়েছে বোধহয় অ্যাটাক করবো কেন। এই সমস্ত ভুল বোঝাবুঝি দূর করবার লাগিয়া একটা কোর্স করছে পনেরো মিনিট দেয়। এই এই লয়ার সোহাইল, হ্যাঁ, ইন্ডিয়ান বংশধর, ইন্ডিয়ান থেকে গেছে, ছোট থাকতে গেছে আর কি। এখনো বর্তমানে যে একটা নিউ ইয়র্কে মেয়র হয়ে গেছে, বাপরে বাপ, বিরাট কাহিনী। কথা বুঝেন না, শুনেন না কিছু? হ্যাঁ, বিরাট কাহিনী এটা। তো এখানে ইন্ডিয়ান বংশধর, সেই সোহাইল ইন্ডিয়ান বংশধর। তো সেখানে সে।